সবাই পারবে না এখানে আসতে।
সকলকে নমস্কার জানিয়ে আরেকটা ভিডিও শুরু করলাম এবং আমি দাঁড়িয়েছিলাম বাস স্ট্যান্ডে। তোমরা ভাবছো হয়তো বাসের জন্য দাঁড়িয়েছে, হ্যাঁ বাসের জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু বাসে ভাড়াটা বললো 40 টাকা। তো ফাইনালি 40 টাকা ভাড়াতে বাস না করে আমরা একটা অটো গাড়ি রিজার্ভ করলাম এবং এখানে 30 টাকা করে আমাদের অটোতে নিল। তো অটো রিজার্ভ করে আমরা চললাম বৈশিষ্ট্য মুনির আশ্রমের উদ্দেশ্য এবং দেখতে পাচ্ছ ভিউজটা কত সুন্দর লাগছে, পাহাড়ের প্রাকৃতিক পরিবেশটা। ভাই টাকা পয়সা থাকলেও না অনেক জায়গায় আসা যায় না এবং টাকা পয়সাটাও বিশেষটা একটা মূল্য জিনিস, টাকা পয়সা না থাকলে সব জায়গায় যাওয়া যায় না। তো আমার মতন অনেক মানুষের অনেক ইচ্ছে থাকে যে একটু কোথাও দূরে একটু ঘুরতে যাবে, কিন্তু টাকা পয়সার জন্য আমরা সেই জায়গাটা ঘুরতে পারি না। তো ফাইনালি মায়ের করুণ কৃপা, কামরূপ কামাখ্যা মায়ের কি মন হলো যে মাকে একটু দর্শন করব, তার জন্য বাড়ির থেকে হঠাৎ বেরিয়ে পড়েছিলাম। কোনো মানে যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, হঠাৎ রানিংয়ে বাড়ির থেকে বেরিয়ে পড়েছিলাম, সেই রকমভাবে কোনো প্রস্তুতি ছিল না। তো তারপরে ফাইনালি আমরা পৌঁছে গেলাম বশিষ্ঠ মুনি আশ্রমের কাছে এবং আশ্রমের কাছে যেতে যেতে দেখলাম এখানে ভূতনাথ শ্মশান বলে এই শ্মশানটা। তো সেই শ্মশানটাকে একটু দর্শন করলাম, দেখালাম তোমাদের। দেখো লেখা আছে এখানে ভূতনাথ শ্মশান। এবং তারপরে আমরা পৌঁছে গেলাম দেবালয়, মহাকালের দেবালয়। সেই দেবালয়ে পৌঁছে গেলাম এবং এখানে বাস স্ট্যান্ড আছে, এই বাসে করে আপনারা সিকিম, আসাম, গুয়াহাটি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এবং এইখানে আসলে আপনার পরিবেশটা এত প্রাকৃতিক পরিবেশটা এত ভালো না, এবং এত ঠান্ডা প্রাকৃতিক পরিবেশ, এবং এখানে ঝর্ণার জল পাবে স্নান করার জন্য। ঝর্ণার জলটা এত ঠান্ডা, মানে তোমরা এখানে আসলে বুঝতে পারবে এত সুন্দর লাগে। এবং প্রচুর মানুষের ঢল, সব মানুষজন এখানে এসে বিশ্রাম নেয়। কামরূপ কামাখ্যা মায়ের কাছে দর্শন ফর্শন করার পরে সবাই ওইখান থেকে বেশিরভাগই মানুষ এখানে চলে আসে বশিষ্ঠ মুনির আশ্রমের কাছে। এবং ফাইনালি ঝর্ণার জল দেখে ভাই জীবনের প্রথম যদি ঝর্ণার জল কেউ দেখো আমার মতন, যে কোনোদিনও তুমি ঝর্ণার জল দেখো নি, ফার্স্ট টাইমে লাইফেরও যদি ফার্স্টে দেখো ফিলিংসটা কেমন লাগবে, সেই ফিলিংসটা নিচ্ছি, আর কিছু বললাম না তোমাদের, শুধু ফিলিংসটা নিচ্ছি। তো ওইখান থেকে ঝর্ণার জলে স্নান ফান করে বেরিয়ে পড়লাম। এখন আমরা রওনা দিলাম বশিষ্ঠ মুনি যেখানে ধ্যান করতো সেই স্থানগুলোতে এবং মহাকাল যেখানে বসে ধ্যান করতো সেই স্থানে। এবং যাওয়ার পথে দেখলাম একটা হাতি। তো এই হাতিটা পাহাড় খোদাই করে হাতিটাকে তৈরি করেছে, প্রচুর বড় হাতিটা। এই হাতিটা তৈরি করেছে এই কারণে, কারণ এইখানে জঙ্গল থেকে প্রচুর হাতি চলে আসতো, আসার কারণে হাতির উৎপাতের জন্য একটা হাতির মূর্তি করেছে। তো এখন এই হাতির আসাটা একটু অনেক কমে গেছে। তো ফাইনালি প্রচুর গরম লাগছিলো, অনেক হেঁটেছি, তো একটু জল ফল গায়ে ফায়ে দিয়ে দিলাম, একটু মুখ ফুক ধুয়ে নিলাম। তারপর আবার রওনা দিলাম বশিষ্ঠ মুনির যেখানে ধ্যান করতো সেই উদ্দেশ্য এবং মহাকাল যেখানে ধ্যান করতো। ঠিক আছে, আমার ভাগ্য, আমি জীবনে কোনোদিনও ভাবতে পারিনি যে আমি এই এত সুন্দর পরিবেশ এবং মহাকালকে দর্শন করতে পারবো এবং মহাদেবের সমস্ত জায়গাগুলো আমি দর্শন করতে পারবো।
মায়ের যত লীলা আছে, মহাদেবের যত লীলা আছে, সব জায়গাগুলো আমি দর্শন করতে পারবো। এবং দেখতে পাচ্ছ কত মায়েরা এখানে লাঠি নিয়ে হেঁটে হেঁটে উপরের দিকে উঠছে, পাহাড়ের দিকে। তো ফাইনালি বশিষ্ঠমুনি আশ্রমের থেকে পার হয়ে বশিষ্ঠমুনি যেখানে ধ্যান করে সেই কাছাকাছি আমরা পৌঁছে গেছি। এবং এখানে অনেক দোকানপাট আছে এবং এইখানে তোমার একটা বৈশিষ্ট্য জিনিস আছে, আনারস। এইখানে পাহাড়ের অঞ্চলে যে আনারসটা চাষ হয় সেই আনারসটা আমরা আমাদের ওই সাইডের দিকে পাওয়া যায় না। এবং আপনি যেখানেই আনারস খান না কেন, এইখানে আনারসের একটা আলাদা টেস্ট আছে। আপনারা যখনই কামরূপে আসবেন অবশ্যই বশিষ্ঠমুনির আশ্রমে আসলে অবশ্যই একটু আনারস খাবেন, দেখবেন কত স্বাদ। এবং আমি এই লাঠিটা নিয়ে হাঁটছি উপরের দিকে, পাহাড়ের দিকে উঠছি, কারণ এই লাঠিটা নিয়েছি, হালকা একটু বৃষ্টি হয়েছিল তার জন্য একটু স্লিপ স্লিপ আছে, তো ওই জন্য লাঠিটা নিয়ে উঠছি, কারণ লাঠিটা আমাকে অনেকটা সাপোর্ট দেবে। তো ফাইনালি আমি এখন মহাকালের গুফার দিকে ঢুকছি, মহাকালের গুফায় মহাকালকে দর্শন করার জন্য ঢুকছি। তো তোমরা যারা যারা মহাদেবের ভক্ত আছো, যদি মহাদেবকে মন থেকে মানো, মহাদেবকে মন থেকে ভালোবাসো, তাহলে মনে কোনো হিংসা না করে, মনে কোনো অহংকার না করে সবাই একবার অবশ্যই এখানে কমেন্টে লিখবে হর হর মহাদেব। দেখবে তোমার এবং তোমার পরিবারের সকলের মঙ্গল হবে। এবং ভিডিওটা যারা না দেখছো তাদের কাছে, তাদের জন্য প্রার্থনা করি যাতে সকলের পরিবারে মঙ্গল হয়। তো দেখো এইটা হচ্ছে মহাকাল, মহাকাল যেখানে বসে ধ্যান করতে সেই স্থানটা হচ্ছে মহাকালের সেই স্থানটা এইখানটায়। তো দর্শন করলাম এবং সকলের জন্য প্রার্থনা করলাম যে সকলের পরিবারের যিনি মঙ্গল হয়। তো ওইখান থেকে তারপরে বেরিয়ে পড়লাম আমরা। বেরিয়ে যে এখানে শ্রীরামের মন্দির আছে, জয় শ্রীরামের মন্দির আছে, হনুমানের মন্দির আছে, তো সেইখানেও দর্শন করলাম এবং তোমাদের জন্য সকলের জন্য প্রার্থনা করলাম। তো ওইখান থেকে বেরিয়ে বাইরের পরিবেশটা তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, সেই লাগছে বাইরের পরিবেশটা। এবং আমি একটু দর্শন করে নিলাম মাকে, বাবাকে দর্শন করে ওইখান থেকে আবার নেমে পড়লাম। নেমে পড়ছি নিচের দিকে, নিচের দিকে নেমে পড়ছি এবং ওইখান থেকে একটু ভিউজটা নিচ্ছিলাম, দেখো কেমন লাগছে আমাকে এবং পাহাড়টা কত সুন্দর লাগছে। এবং এখান থেকে দেখো বাচ্চা কাচ্চা থেকে শুরু করে মহিলারা সবাই উপরের দিকে উঠছে। তো আমিও উঠছি, আরও উপরে যাব এবং একদম উপর থেকে তোমাদের ভিউজটা দেখাবো যে কত সুন্দর লাগছে এবং কত উপরে উঠেছি আমরা। হ্যাঁ, হয়তো পুরো ভিডিওটা আমি দেখাতে পারিনি তোমাদেরকে যে কত উপরে উঠেছি, কতটা কষ্ট হয়েছে, কতবার বসেছি, পুরোটা দেখাতে পারিনি। কিন্তু যেটুকু দেখিয়েছি অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো এবং পাহাড়ের প্রাকৃতিক পরিবেশটা দেখো। এবং ফাইনালি আমরা একদম মেন পজিশনে উঠতে পারিনি, আরেকটুখানি বাকি আছে। এখানে এক বাবাকে দেখতে পেলাম, বাবার সঙ্গে একটু কথা বললাম এবং একটা মাকে জিজ্ঞাসা করছিলাম, মা তুমি এত উপরে উঠেছো, এত কষ্ট হয় না তোমার? বলছে বাবা সবই মায়ের কৃপায়, মায়ের কৃপাতে উপরে উঠতে পেরেছি, সবই মায়ের আশীর্বাদ। তো ফাইনালি সেই একদম উঁচু স্তরে উঠে গেছি এবং এইখানে একটা বৈশিষ্ট্য জিনিস দেখলাম, মানে মহাদেবের করুণ কৃপায় দেখো একটা গাছ, যে গাছটার না আছে কোনো শিকড়, শিকড় ছাড়া গাছটা কীভাবে বেঁচে রয়েছে পাহাড়ের পর্বতের উপরে, একদম শেষ সীমানার উপরে। এবং পাশের প্রাকৃতিক ভিউজটা দেখো। যারা কোনোদিন পাহাড়ে আসোনি ভাই, তারা শুধু এই পাহাড়ের পরিবেশটা দেখে নাও কি লাগছে, সত্যি আমি তো একদম ধন্য। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।